নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Blockbuster শনিবারের বিকাল অসাধারণ একটা ম্যাচ আমরা দেখলাম মুম্বাই সিটি এফসি এবং জামশেদপুর এফসির মধ্যে। ম্যাচটা কি ছিল না, অসাধারণ world class goal, tactical brilliance, দুরন্ত ওপেন ফুটবল, দারুণ অ্যাটাক, সঙ্গে ভালো শেপ, সব মিলিয়ে একটা দারুণ ম্যাচ দেখলাম। হ্যাঁ, ডিফেন্সিভলি হয়তো দুটো দল কিছু জায়গায় ল্যাক করেছে, বাট ম্যাচটা ব্রিলিয়ান্ট ম্যাচ হয়েছে। এবং নিজেদের ঘরের মাঠে জামশেদপুর এফসি তিন দুই গোলে মুম্বাই সিটি এফসিকে হারালো। ভাই, যখন আমরা কালকেই বলছিলাম যে এবারের আইএসএলটা হতে চলেছে সব থেকে কঠিন, এটাই বলছিলাম যে এবারের আইএসএলে সব দলগুলোকে দেখে মনে হচ্ছে তারা কিন্তু প্রত্যেকেই এবারের আইএসএলে জয়ের জন্য যাবে। যারা একটু কম টাকা খরচা করেছে তারা হয়তো, যারা বেশি টাকা খরচা করেছে তাদেরকে বলছে এখন তুমিও সমান আমিও সমান, তুমি টাকা খরচা করবে বেশি, আমরা মাঠের মধ্যে জান লড়িয়ে দেবো। এবং সেরকমই কিন্তু দেখা গেল মুম্বাই সিটি এফসি বনাম জামশেদপুর এফসির ম্যাচে। খালিদ জামিল ট্যাকটিক্যাল ব্রিলিয়ান্স, খালিদ জামিলের ম্যাজিক। সত্যি খালিদ জামিল একজন ইন্ডিয়ান কোচ, পিটার ক্র্যাটকি অ্যাজ এ কোচ তাকে আমি হাইলি রেট করি, বাট খালিদ যেভাবে আজকে তার মানে পরিকল্পনা সাজিয়েছে, যেভাবে জামশেদপুর এফসি টিমটাকে খেলিয়েছে মুম্বাইয়ের এগেনস্টে, ভালো লেগেছে। মানে খালিদ জামিল শুরু থেকে এটাই হয়তো ভাবছিল, মানে মুম্বাইকে বলছিল যে তোমরা বল নিয়ে যত পারবে খেলো, বাট যখন আমাদের কাছে বল থাকবে তখন খেলা আমরা দেখাবো। এবং সেটাই কিন্তু জামশেদপুর এফসি দেখিয়েছে। আলবিনো গোমসের তুলনায় আমার তো মনে হয় তোমার পূর্বা লাচেনপা, তাকে বেশি বেশি মানে কঠিন শটের সম্মুখীন হতে হয়েছে। সিভেরিওর শর্ট সেভ বা তোমার রেই তাচিকাওয়ার শর্ট সেভ বা পোস্টে তীরের হেড লেগে যাওয়া, তো অনেকবারই কিন্তু মুম্বাই গোল খেতে খেতে বেঁচেছে, তারপরও তিনটে গোল কিন্তু কনসিড করেছে। মুম্বাইয়ের ডিফেন্সের যেটা সব থেকে দুর্বল জায়গা, মানে সাহিল পানোয়ারের জায়গাটা, লেফট ব্যাকের জায়গাটা, সেটাই কিন্তু জামশেদপুর টার্গেট করেছিল। যদিও মুম্বাই সিটি এফসি শুরুটা খুব ভালো করেছিল, নিকোলাস ক্যারেলিস তার কিন্তু একটা অসাধারণ ওয়ার্ল্ড ক্লাস গোল, যেটা আপাতত এই আইএসএল এর সব থেকে বেস্ট গোল হয়ে থাকবে, সেই গোলে কিন্তু মুম্বাই সিটি এফসি এগিয়ে গেছিল এবং নিকোলাস ক্যারেলিস কিন্তু প্রথম গোলটাই দেখার মতো করলো আইএসএল এ। বক্সের বেশ কিছুটা বাইরে থেকে অসাধারণ একটা লেফট ফুটেড মানে বুলেট, সেটাই বলতে হবে, মানে আলবিনো গোমসের কিচ্ছু করার ছিল না। ব্রিলিয়ান্ট, অসাধারণ গোলে কিন্তু মানে তোমার নিকোলাস ক্যারেলিস এগিয়ে দিয়েছিল মুম্বাইকে। এবং তারপর কিন্তু পরপর মুম্বাইয়ের কাছে বেশ কিছু সুযোগ এসেছিল। সেই পর্বে বিপিন সিং বাঁদিকের উইং দিয়ে ব্রিলিয়ান্ট ছিল এবং তারপর নিকোলাস ক্যারেলিস বা ছাংতে তাদের কাছে কিন্তু ব্যবধান বাড়িয়ে নেবার সুযোগ ছিল। যদিও তার আগের ফেজটাই কিন্তু জামশেদপুর বেশ কিছু অ্যাটাক করেছিল, যেখানে জামশেদপুরও গোল পেতে পারত। তবে তারপর কিন্তু আস্তে আস্তে জামশেদপুর ম্যাচের মধ্যে ফেরে এবং জামশেদপুরকে ম্যাচে ফেরাই যে প্লেয়ারটা আমি বলবো ইমরান খান। এই ম্যাচে কিন্তু ইমরান খান অনবদ্য। ইমরান খান এমন একটা প্লেয়ার যার টেকনিক্যালিটি অনেক ভালো এবং সেই টেকনিক্যালিটি সে কিন্তু আজকের ম্যাচের মধ্যে দেখিয়েছে। ইমরান খানের বাঁপাটা খুব সুন্দর এবং সেখান দিয়ে কিন্তু মুম্বাই সিটি এফসির যেটা উইক লিঙ্ক সাহিল পানোয়ার, তার জায়গাটা দিয়ে কিন্তু ইমরান খান অ্যাটাক করতে শুরু করে, তাকে সমস্যায় ফেলে এবং সেই ইমরান খানই কিন্তু জামশেদপুরের হয়ে প্রথম গোলটার ক্রিয়েটার। জামশেদপুরের ডান দিক থেকে বাঁ পায়ের কিন্তু খুব সুন্দর একটা বল ইমরান খান বক্সের মধ্যে রাখে এবং জর্ডন মারে হেডার দিয়ে কিন্তু গোল শোধ করে, মানে জামশেদপুরকে ম্যাচে ফেরায়। জর্ডন মারের কিন্তু গোলটাও ফিনিশিংটাও ভালো ছিল, আগের দিনও একটা দুরন্ত গোল করেছিল এবং এদিনও কিন্তু ভালো ফিনিশিংয়ে জর্ডন মারে ফার্স্টে জামশেদপুরকে ম্যাচের মধ্যে ফেরায়। এবং তারপর কিন্তু সেই ইমরান খান, তাকেই সাহিল পানোয়ার ফাউল করে, ফ্রিকিক পায় জামশেদপুর এফসি। জাভি হার্নান্ডেজ ফ্রিকিকটা রাখে, হয়তো জাভি রেখেছিল যে কেউ হেডার নেবে সেই হিসেবেই, বাট কেউ হেডার নিতে যায় না বা এবং মুম্বাই সিটি এফসির ডিফেন্সও দাঁড়িয়ে থাকে, লাচেনপাও দাঁড়িয়ে থাকে, বল কিন্তু চলে যায় গোলের মধ্যে এবং সেখানে কিন্তু ফ্রিকিক থেকে বিরতির আগেই দুই একে এগিয়ে যায় জামশেদপুর এফসি। এবং ফার্স্ট হাফে মোহাম্মদ সানান, তাকে অতটা অ্যাক্টিভ পাওয়া যায়নি, তো সেকেন্ড হাফে শুরুতেই কিন্তু খালিদ জামিল একটা চেঞ্জ করে, লেনকে নিয়ে আসে মোহাম্মদ সানানের জায়গায় এবং ইনস্ট্যান্ট ইম্প্যাক্ট, লেন আসে, জর্ডন মারের সঙ্গে একটা কম্বিনেশন প্লে হয় এবং লেন খুব ভালো বল বাড়ায় এবং আবারও জাভি হার্নান্ডেজ ব্রিলিয়ান্ট ফিনিশ, তিন একে কিন্তু জামশেদপুরকে এগিয়ে দেয়। এবং সেই জায়গাতে মুম্বাই সিটি এফসি বুঝতে পারছিল তাদের জন্য হয়তো একটা হার অপেক্ষা করে আছে এবং তারপর মুম্বাই সিটি এফসির কোচ পিটার ক্র্যাটকি আস্তে আস্তে ব্রেন্ডন ফার্নান্ডেজ, নোফল পিএন, বিক্রম প্রতাপ সিং তাদের মেন মেন অস্ত্রগুলোকে নামিয়ে অ্যাটাকিং যাবার চেষ্টা করে এবং ওই পর্বে কিন্তু জামশেদপুরে কিছুটা ডিফেন্সিভ চলে যায়, দুই গোলের লিডটা তারা বাঁচানোর চেষ্টা করে এবং বাকি ম্যাচটা অবভিয়াসলি মুম্বাই ডমিনেট করে গেছে। তবে তারা কিন্তু লাস্ট অব্দি একটাই গোল করতে পারে এবং সেই গোলটাও কিন্তু একটা অনবদ্য গোল ছিল। ইউএল ভ্যাননিপ সেই ক্যারোলিসের মতনই কিন্তু বক্সের কিছুটা বাইরে থেকে ডান দিক থেকে, মানে মুম্বাইয়ের ডান দিক থেকে একটা বাঁ পায়ের অনবদ্য শট নেয়, যেটা আলবিনো গোমস দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, ব্রিলিয়ান্ট একটা গোল হয়। তবে লাস্ট অব্দি কিন্তু মুম্বাই তারপর অ্যাটাক করে গেলেও আর গোল শোধ করতে পারেনি এবং তিন দুয়ে কিন্তু খালিদ জামিল পিটার ক্র্যাটকিকে হারালো। লাস্ট আইএসএলও কিন্তু এই ম্যাচে হারিয়েছিল I think, এবং সেই ম্যাচটাতে সেই সাবস্টিটিউশন প্রবলেম, বিদেশি রেড কার্ড দেখেছিল, তার বদলে বিদেশি না বানায় কিন্তু বোধহয় তোমার জামশেদপুর জেতার পরে মুম্বাইকে তিন পয়েন্ট দিয়ে দেওয়া হয়। বাট আজকের ম্যাচে সেই সব কোনো কিছু প্রবলেম নেই। মুম্বাই কিন্তু প্রথম ম্যাচটা মোহনবাগানের সঙ্গে ড্র করেছিল, দ্বিতীয় ম্যাচ হারলো, ফলে কিন্তু মুম্বাইয়ের স্টার্টটা খুব একটা ভালো হলো না, দু ম্যাচে এক পয়েন্ট নিয়ে। এবং উল্টো দিকে জামশেদপুর ভাই দুটো বড় টিম এফসি গোয়া এবং মুম্বাই সিটি এফসিকে হারালো, খুব হাইফাই টিম নয়, বাট খালিদ জামিল তারই প্রশংসা করতে হবে যেভাবে টিমটাকে খেলিয়েছে। তবে মুম্বাইয়ের ডিফেন্স কিন্তু সমর্থকদের মাথায় চিন্তার ভাঁজ ফেলতে পারে, যেভাবে এরিয়াল বলে তিরি মেহতাব সিংদের সিভেরিও বা জর্ডন মারেরা বিট করছিল, বা যেভাবে মুম্বাইয়ের বাঁ দিক দিয়ে ইমরান খান অ্যাটাক করছিল, মুম্বাইয়ের ডিফেন্স নিয়ে কিন্তু চিন্তা থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে আজকের ম্যাচের যে রেফারি ছিল তার রেফারিং আমার ভালো লেগেছে। বাকি তোমরা যারা এই দুরন্ত ম্যাচটা দেখেছো, আজকের খেলা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। খালিদ জামিলের মাস্টার প্ল্যান নিয়ে কি বলবে কমেন্টে জানিয়েছো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।